আসসালামু আলাইকুম। আমি তুহিন আফরোজ লাকি। আজকে আমি একটা ছোট্ট বিষয় নিয়ে কথা বলবো। আসলে খুব ব্যস্ততার কারণে কথা বলার সময় পাচ্ছি না। তো টেন্সটা শেখার আগে আমাদেরকে ইংরেজি বাক্যটা সম্পর্কে জানতে হবে যে আসলে ইংরেজি বাক্যের গঠনটা কীরকম, বা শুধুমাত্র ইংরেজি বাক্য না, বাংলা বাক্যটারও গঠন কীরকম হয়। সাধারণত ইংরেজি বাক্যগুলোতে যদি আমরা দেখি যে এখানে যেমন একটা বাক্য আছে, I live in a village, আমি একটি গ্রামে বাস করি। এখানে আইটা হলো সাবজেক্ট, হুম লিভটা হলো ভার্ব, বাকিটা হলো অবজেক্ট। তাহলে ইংরেজি বাক্যের গঠন গঠনটা হলো এরকম, সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস হচ্ছে অবজেক্ট। আবার এখানে বাংলা বাক্যটা আমরা দেখি যে আমি ভাত খাই, তাহলে কি হইল? আমি হলো সাবজেক্ট, ভাত হলো অবজেক্ট, খাই হলো ভার্ব, তাই না? তাহলে বাংলা বাক্যের গঠনটা হলো subject plus object plus verb. আর এইটাই যখন আবার ইংলিশে চলে যাবে তখন আবার এটা হয়ে যাবে subject plus verb plus object. তো টেন্স বোঝার জন্য আগে বাক্যের গঠনটাকে আমাদের বুঝতে হবে যে আসলে যে কোনো একটা বাক্য, ইংরেজি বাক্য কোনটার পরে কোনটা বসে। প্রথমে সাবজেক্ট বসবে, প্রথমে ভার্ব, তারপরে ভার্ব বসবে এবং তারপরে অবজেক্ট বসবে। এই অবজেক্টের মাঝখানে আবার কোনোটা প্রিপোজিশন আছে, কোনোটা আর্টিকেল আছে, এরকম। এখন মেইনলি কথা হচ্ছে যে এই যে বাক্যের যে যে কোনো বাক্য, মানে আমি যতগুলো বাক্যই লিখি, এখানে যদি আমি আরও বাক্য লিখি, এই যে I teach someone, আমি কাউকে পড়াই বা শিক্ষা দিই, বা I learn something, learn something, হুম সেক্ষেত্রে যে কোনো বাক্যই হোক না কেন এইগুলোতে তেমন কোনো পরিবর্তন কিন্তু আমাদের দরকার হয় না। যে কোনো সাবজেক্ট যে কোনো অবজেক্ট হইতেই পারে। তো টেন্সে আমাদের মেইন হচ্ছে আমাদের এই যে ভার্বটা যে আছে, এই ভার্বগুলোতে হচ্ছে আমার আমার সবসময় পরিবর্তন হবে। মূলত হলো ভার্ব, ভার্ব নিয়েই আমাদের কাজ। আর টেন্সটাই হলো সাধারণত এই যে টেন্স, টেন্সটাই হলো আপনার সময় প্লাস হচ্ছে কাজ, সময় এবং কাজ। এখন এই কাজটা আমি কখন করলাম, এটাই হচ্ছে টেন্স, মানে কাজ করার সময়কে টেন্স বলে। মূলত এটাই হচ্ছে আমাদের মেইন। যে আমরা আমরা আগে পড়তাম না গতানুগতিক যে ধারায় আমরা পড়তাম যে ক্রিয়া সম্পাদনের সময়কে টেন্স বলে, বা ইত্যাদি ইত্যাদি আরও বিভিন্ন জটিল জটিল কথায় আমরা টেন্সটাকে ব্যাখ্যা করতাম। আমরা জাস্ট মনে রাখবো যে টেন্স ইকুয়াল কাজ প্লাস কাজ প্লাস সময়, কাজ প্লাস সময় মানে কাজ করার সময়টাই হলো আমার টেন্স। এই আর টেন্স কত প্রকার এবং কি কি, এইগুলো আমরা আমাদের পরের ছোট ছোট এরকম ইয়া করব, এপিসোড করব, করে করে আমি সব কিছু বুঝিয়ে দিব। আর টেন্সটা আমি কিছু নিনজা টেকনিকে শেখাবো যেন খুব সহজেই আপনারা মনে রাখতে পারেন যে কিভাবে কিভাবে একটু একটু অল্প সময় ব্যয়ে আমরা কিভাবে বেশি শিখতে পারবো। মানে এখন তো আসলে একটা কাজ শেখার জন্য, একটা বিষয় শেখার জন্য হিউজ পরিমাণ সময় দেওয়ার মতো সময় আমাদের হাতে নাই। তো আমরা কিভাবে অল্প সময়ের মধ্যে অল্প হচ্ছে সময় ব্যয় করে কিভাবে শ্রম দিয়ে আমরা কিভাবে বেশি শিখতে পারবো, এটাই আমাদের লক্ষ্য। আর আপনারা আমাদের এই গ্রুপটার সঙ্গে থাকেন, আমরা ফ্রি সার্ভিস দিচ্ছি জাস্ট আপনাদের ভালোর জন্য, যেন আপনারা খুব তাড়াতাড়ি সরকারি একটা জব পেতে পারেন। আর আসলে আগে জব তারপরে সব, মানে জব থাকলে জীবনে সব কিছুই হবে। একটা ছেলে বা একটা মেয়ে একটা জব হয়ে গেলে, সরকারি একটা জব হয়ে গেলে তার পুরো লাইফ সেটেল, not only তার, এবং তার সাথে তার ফ্যামিলি, তার বাবা মা, তার সন্তান সন্ততি, ভাই বোন, সবার দায়িত্ব নেওয়া যায়। তো সবার জন্য শুভকামনা। আজকে এই পর্যন্তই। আপনারা শুধু মনে রাখবেন, টেন্সটা বোঝার আগে বাক্যটাকে বুঝতে হবে যে একটা ইংরেজি বাক্য কেমন করে গঠিত হয়, সাবজেক্ট, ভার্ব প্লাস হচ্ছে অবজেক্ট। আর বাংলা বাক্য কিন্তু সাবজেক্টের পরে অবজেক্ট, শেষে বসে ভার্ব। তো বাংলা বাক্যের হিসাব আমাদের তো এখানে করে লাভ নাই, জাস্ট বোঝার জন্য বললাম। আর ইংরেজি হচ্ছে এই যে টেন্স, টেন্স তাহলে সময় এবং কাজ, কাজ করার সময়টাই হলো টেন্স, এটা মাথায় রাখবেন। আর আর যে কোনো কাজই হচ্ছে আমরা হয় হয় আমরা অতীতে করেছিলাম, তা না হলে আমরা বর্তমানে করতেছি, অথবা আমরা এখনও করি নাই, কাজটা আমরা ইন ফিউচারে করব। তো এই তিনটাই হলো মূলত টেন্সের ক্লাসিফিকেশন, এবং এই তিনটাকে আরও মডিফাইড করে চারটা চারটা করে তিন চারে বারোটা রূপে হচ্ছে ব্যাখ্যা করা হয়েছে। তো সেইগুলো আমি নেক্সটে আলোচনা করব। সবার জন্য অনেক শুভকামনা। খুব সহজেই ইংরেজি গ্রামার শেখার জন্য, ভালো চাকরি পেতে হলে এটা শিখতেই হবে, এবং আমাদের সঙ্গেই থাকুন, লেগে থাকুন, পরিশ্রম করুন, সফলতা আসবে এই জীবনে। Thank you.